আল্লাহ তিনটা স্টেপে বান্দাকে প্রতিদান দিবেন যদি নিয়ত সাফ হয়। আরে দুনিয়ার মানুষ, অনেক মানুষের অভিযোগ, আমরা দোয়া করি আল্লাহর কাছে কান্নাকাটি রুনাজারি করি, কারণ নবীজি তো বলছে কোনো বান্দা যদি চোখের পানিগুলো ঝরায়, এই চোখের পানি তার নাকের ঢগার আসার পূর্বে পূর্বে আমার আল্লাহ তাআলা তার দোয়াটাকে কবুল করে নেয়। তাইলে নবীজির কথা, নবী নিয়তের কথাও বললেন, হ্যাঁ নিয়ত সাফ। এবার নবী বললেন আল্লাহর কাছে চাইলে পাওয়া যাবে, কিন্তু অনেক বান্দা আছে পায় না, তাদের জন্য এখন এই বয়ান। এ দুনিয়ার মানুষ, অনেকেই বলে এত দোয়া করি আল্লাহ কবুল করে না, এত কান্নাকাটি করি আল্লাহ কবুল করে না। আমরা অনেকেই জানি না আল্লাহ তাআলা তিনটা স্টেপে বান্দাকে প্রতিদান দেয়। এরে দুনিয়ার মানুষ, একটু দিলের কান লাগায়া কথাগুলো শুনবেন। আল্লাহ তাআলা এক নম্বরে প্রতিদান কোন সময় দেয়? আমার আল্লাহর কাছে যখন বান্দা দোয়া করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার যদি কল্যাণ চায়, দোয়া করার সাথে সাথে আমার আল্লাহ তারে প্রতিদান দান করে দেয়। সুবহানাল্লাহ। এরে দুনিয়ার মানুষ, আল্লাহ এক নম্বরে প্রতিদান দিবেন, আপনার কল্যাণ মনে করলে সাথে সাথে আপনি পেয়ে যাবেন। এবার আসেন দুই নাম্বার স্টেপ। এরে দুনিয়ার মানুষ, দুই নাম্বার স্টেপ হলো আল্লাহর কাছে আপনি নিয়তটারে খালেস কইরা চাইলেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার কল্যাণ মনে করলে আল্লাহ এক বছর পরেও প্রতিদান দিতে পারেন, 2 বছর পরেও দিতে পারেন, 10 বছর পরেও দিতে পারেন, 20 বছর পরেও দিতে পারেন। মৃত্যুর আগে আগে আমার আল্লাহ যে কোনো দিন আপনাকে প্রতিদান দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। বলেন তো দেখি, আমার আপনার কল্যাণের খবর জানেন কে? ও দুনিয়ার মানুষ, মুসলমানের মতো পুরুষের মতো আওয়াজ দেয়া বললেন না কে? আল্লাহ তাআলা আপনার আমার কল্যাণের কথা জানেন। আল্লাহ তাআলা বান্দা দোয়া করলে ফেরত দেন না। অনেকেই যে বলেন দোয়া কবুল হয় না, না না না, প্রত্যেকটা দোয়াই আল্লাহর কাছে কবুল হয়, কিন্তু আল্লাহ প্রতিদানটা তিনটা সিস্টেমে দেন। আল্লাহ যার কল্যাণ মনে করেন এক নাম্বারের সাথে সাথে পেয়ে যায়, দুই নাম্বারে আল্লাহ তাআলা মৃত্যুর আগে যে কোনো সময় দিতে পারেন, তিন নাম্বার স্টেপটা আল্লাহ তাআলা রেখে দেন কিয়ামতের জন্যে। আল্লাহর কাছে আপনি চাইলেন, সব যদি আল্লাহ দুনিয়াতে দিয়ে দেয়, তাহলে বলেন তো দেখি আখিরাতে আমাদের আল্লাহর কাছে প্রতিদান দরকার আছে না নাই? আরো আসতে কোন আছে না নাই? আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে, কঠিন সেই হাসরের দিনে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমি যখন বিপদের ভিতরে পড়ে যাইব, আমার আল্লাহ ডাইকা ডাইকা বলবে বান্দারে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তো আমারে আপনারে জাহান্নামের আগুনে জ্বালাইতে চান না। আমার আল্লাহ আপনারে আমারে জাহান্নামে ফালাইয়া আমার আল্লাহ খুশি হইবেন না, আমার আল্লাহ তাআলার ভালো লাগবে না, আমার আল্লাহ আনন্দ পাইবেন না, বরঞ্চ আমার আল্লাহ কিয়ামতের ময়দানে চাইবে কোন উসিলায় বান্দাটারে মাফ করা যায়। আল্লাহ একটা কইরা উসিলা খুঁজবেন, আল্লাহ একটা কইরা উসিলা খুঁজবেন, একটা একটা উসিলা ধইরা আমার আল্লাহর রহমত দেখাইয়া আল্লাহ বান্দারে মাফ করে জান্নাত দিয়া দিবেন। আমার আল্লাহ তাআলা ডাইকা কয়, ও বান্দা, কঠিন সেই হাসরের দিনে আপনারে আমার ডাইকা বলবে বান্দারে, দুনিয়াতে আমার কাছে চাইছিলি, দুনিয়াতে আমি তোরে বানাইছি, তুই আমার বান্দা, তোর মালিক আমি, আমার কাছে তুই চাইছস, আমি কি কবুল কইরা না পারি রে বান্দা? ও বান্দা, আমি কবুল করছি করছি, কিন্তু আজকের দিনে তোরে বাঁচানোর জন্য দুনিয়াতে আমি এই প্রতিদানটা দেই না। আমি আল্লাহ রব্বুল আলামিন এ হাসরের ময়দানে তোরে মাফ করার জন্য, তোরে জান্নাত দান করার জন্য এই প্রতিদানটা দুনিয়াতে না দিয়া আমি আল্লাহ তোর জন্য রাইখা দিছি। ও বান্দা, যা যা যা, এই প্রতিদান 3 নাম্বার প্রতিদানটা আমি আল্লাহ তাআলা তোরে দিয়া তোর জন্য জান্নাতের রাস্তা খুইলা দিলাম। ও দুনিয়ার মানুষ, চিল্লা এখন না আল্লাহু আকবার। এই জন্য যে কোনো কাজ করব দুনিয়াটারে খালেস কইরা করব। আমার আল্লাহ বান্দার জন্য উসিলা খুঁজেন, কোন উসিলায় বান্দারে মাফ করবে। এই জন্যই তো বলা হয় কোনো একটা নেক আমল ছাড়বো না, কোনো একটা ছোট্ট থেকে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, কোনো একটা ছোট্ট যদি আমলের ডাক আসে ওই আমলটাকে আমরা তুচ্ছ মনে করব না, কারণ আল্লাহ ছোট্ট আমল কবুল কইরা আপনারে আমারে কিন্তু মাফ করতে পারে। আপনি যে আমি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন তিলাওয়াত করি, বলেন তো দেখি আমার পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর কাছে কবুল হয় এটার কোনো গ্যারান্টি আছে নাকি? আর জোরে কোন আছে নাকি? আমার আল্লাহ রাব্বুল আলামিন নামাজও পড়ে না, রোজাও রাখে না, এমন ব্যক্তিরে আল্লাহ উসিলা দইরা দইরা মাফ করবেন।